বিষয় দেখতে হবে বলে দিয়েছি, সেটা আমাদের এখানে এই যে মাঠটা।
দক্ষিণ 24 পরগনার মহেশতলার আকড়া হাই মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, মহেশতলা পৌরসভার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা, আকড়া মাদ্রাসার পরিচালন কমিটির সভাপতি শফিক আহমেদ ও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ ও ছাত্রছাত্রীরা। মহেশতলা থেকে শেখ মনি রিপোর্ট, দুয়ারে সংবাদ। জাহাঙ্গীর খান কি বলছেন শুনুন।
দেখো, আজকের আকড়া হাই মাদ্রাসা এসে আমি সত্যি মানসিকভাবে আমি তৃপ্তি পেলাম। তার কারণ যে আকড়া হাই মাদ্রাসায় আমাদের ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা যাকে দায়িত্ব দিয়েছেন, সম্পাদকের দায়িত্ব দিয়েছেন শফিক আহমেদকে, অল্পদিন দায়িত্ব পাওয়ার পরে যে এইভাবে একটা অনুষ্ঠানটাকে সুন্দরভাবে জাঁকজমকভাবে যে এত সুন্দরভাবে তৈরি করছেন বা পরিচালনা করছেন, সত্যি ভালো লাগছে যে আবু তালেব সাহেব যে আশাকে নিয়ে ভরসা নিয়ে শফিক আহমেদকে দায়িত্ব দিয়েছিল, যে ওনার বিশ্বাস আস্থা ভরসা ছিল যে শফিক আহমেদের দায়িত্ব দিলে উনি আকড়া হাই মাদ্রাসাকে আরও সুন্দর থেকে সুন্দর জায়গায় নিয়ে যাবে, আরও ডেভেলপ করবে, সেই বিশ্বাস নিয়ে দায়িত্ব দিয়েছিল। তাই আজকে এই প্রথম নমুনাতে আমরা বুঝতে পারছি যে কতটা ডেভেলপ হবে, কতটা সুন্দর হবে, সেটা আমরা এই প্রথম অনুষ্ঠান আমরা বুঝতে পেরেছি। এই প্রথম দায়িত্ব পেয়েছে শফিক আহমেদ, সেই প্রথম দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে যে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠানটা করেছে, আমার বিশ্বাস আগামী দিনে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান হবে, আকড়া মাদ্রাসাকে আরও উচ্চ জায়গায় পৌঁছাবে, আরও ওনার মান সম্মানটাকে আরও ভালো জায়গায় পৌঁছাবে এবং স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকেও লক্ষ্য রাখবে, সেটা বিশ্বাস রাখি। বিশেষ করে আমাদের মাথার উপরে সে অভিষেক মহোদয় আছেন, উনি আমাদেরকে গাইড করছেন এবং আমাদেরকে নির্দেশ থেকে দিচ্ছেন, পথ নির্দেশ বলে দিচ্ছেন যে কীভাবে আগামী দিনে সব দিক দিয়ে উন্নতি করা যায় ডায়মন্ড লোকসভাটাকে, সেটা উনি লক্ষ্য রাখছেন।
দেখুন, আমাদের আজকে যে অনুষ্ঠানটা যেটা হলো আকড়া হাই মাদ্রাসা স্পোর্টসে, তা আমাদের জাহাঙ্গীর খান সাহেব যিনি এলো, উনি তো একটা ভালোবাসা এসছে, আর উনি এই খেলাধুলাকে খুব ভালোবাসে, আর আমাদের আকড়ার সকলকেও খুব ভালোবাসে। বিশেষ করে উনি পড়াশোনার দিক থেকে কিন্তু সবসময় তো এগিয়ে থাকে, তো যার জন্য আজকের ওনাকে আমি যখন ইনভাইট করলাম, তা উনি সঙ্গে সঙ্গে আমাকে না করিনি, আমার কাছে চলে এসেছিলো।
ধন্যবাদ আমাদের প্রিন্সিপাল ম্যাডামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমি এখন শামসু স্যারকে অনুরোধ করবো, আপনারা মূল খেলায় ফিরে যান, খেলায় ফিরে যান।
এর জন্য আমি আন্তরিক শুভেচ্ছা ওনাকে অনেক দিলাম, যাতে আগামী দিন নিয়ে এসে আরও অনেক কিছু করতে পারি। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অনুষ্ঠান খুব ভালো চলছে, আমার সঙ্গে যারা ছিল তারা খুব আমার সঙ্গে সহযোগিতাও করছে।
বিশেষ ঘোষণা, সমস্ত স্টুডেন্টদেরকে বলা হচ্ছে আমরা খেলা 1:30-তে শুরু করব, তোমরা টিফিনের ব্যবস্থা আছে, টিফিনটা করে নাও, চলে যাও।
আশা করি আগামী দিন এইভাবে সহযোগিতা করলে আমি জায়গাটা একটা নিশ্চয়ই আমাদের ভাইস চেয়ারম্যান যে উদ্দেশ্য আমাকে দিয়েছে, আমি সেই উদ্দেশ্য ইনশাল্লাহ পূরণ করব। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি।